ইসলামিক অর্থনীতির যে সুফল তার কিছু সংক্ষিপ্ত আলোচনা করব, যার মাধ্যমে আমরা কি করতে চাচ্ছি এটা পরিষ্কার পর্যায়ক্রমে পরিষ্কার করে দেওয়া হবে। ভূমিকা। ইসলামিক অর্থনীতি একটি ন্যায়সঙ্গত এবং সুসংহত অর্থনৈতিক ব্যবস্থা যা ইসলামের নীতিমালার উপর ভিত্তি করে পরিচালিত হয়। এটি সুদবিহীন, ন্যায়সঙ্গত সম্পদ বন্টন এবং সামাজিক ন্যায় বিচারের উপর গুরুত্ব দেয়। এই প্রস্তাবে ১ নম্বর, ন্যায়সঙ্গত সম্পদ বন্টন। ইসলামী অর্থনীতি ধনী ও দরিদ্রদের মাধ্যমে সম্পদের ভারসাম্য বজায় রাখার জন্য জাকাত, সাদকা এবং ওয়াকফের মাধ্যমে ন্যায়সঙ্গত সম্পদ বন্টন নিশ্চিত করে। ফলে দরিদ্র কমে এবং সামগ্রিকভাবে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পায়। ২ নম্বর, সুদমুক্ত অর্থনীতি। ইসলামিক অর্থনীতি সুদ, রিবা হারাম ঘোষণা করা হয়েছে, যা মানুষকে ঋণের বোঝা থেকে মুক্তি দেয়। সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা ব্যবসার প্রসিদ্ধি এবং বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করে। ৩ নম্বর, নৈতিক ব্যবসায়িক চর্চা। ইসলামিক অর্থনীতি মিথ্যা, প্রতারণা ও অতিরিক্ত মুনাফা নিন্দা করে এবং নৈতিক ও স্বচ্ছ ব্যবসা পরিচালনার নির্দেশ দেয়। এটি ব্যবসায়ের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে এবং ভোক্তাদের সুরক্ষা নিশ্চিত করে। ৪ নম্বর, সামাজিক কল্যাণ। জাকাত এবং দান সদকার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর মৌলিক চাহিদা পূরণ হয়, যা সমাজের দারিদ্র্য হার কমিয়ে দেয়। এছাড়া ইসলামিক অর্থনীতি কল্যাণমূলক প্রকল্পে বিনিয়োগকে উৎসাহিত করে। ৫ নম্বর, বিনিয়োগ ও উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। ইসলামিক ব্যাংকিং সুদবিহীন বিনিয়োগ পদ্ধতির মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সহায়তা প্রদান করে, যা উৎপাদন বৃদ্ধি করে, চাহিদা ও যোগানের ভারসাম্য রক্ষা করে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখে। এতে অর্থনৈতিক সংকট কমে এবং টেকসই পদ্ধতি নিশ্চিত হয়। ৭ নম্বর, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা। ইসলামিক অর্থনীতি ব্যবস্থা ব্যবসায়ীদের সামাজিক কল্যাণমূলক কাজে অংশগ্রহণে উৎসাহিত করে, যা সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করে। উপসংহার। ইসলামিক অর্থনীতি একটি সুসংহত ও মানবিক অর্থনৈতিক ব্যবস্থা, যা দারিদ্র্য দূরীকরণ, ন্যায়সঙ্গত সম্পদ বন্টন এবং সুস্থ ও সুশৃঙ্খল ব্যবসা চর্চার মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আধুনিক অর্থনীতি ইসলামিক অর্থনীতিকে মডেল হিসেবে অনুসরণ করা হলে সামগ্রিকভাবে বিশ্ব অর্থনীতি আরও স্থিতিশীল ও কল্যাণকর হতে পারে। ইসলামিক অর্থনীতি এবং ব্যবসায়ীদের লাভ। ভূমিকা। ইসলামিক অর্থনীতি একটি ন্যায়সঙ্গত সুসংহত অর্থনৈতিক ব্যবস্থা যা ইসলামের নীতিমালার উপর ভিত্তি করে পরিচালিত হয়। এটি সুদবিহীন, ন্যায়সঙ্গত সম্পদ বন্টন এবং সামাজিক ন্যায় বিচারের উপর গুরুত্ব দেয়। এই প্রস্তাবে ব্যবসায়ীদের সুবিধা তুলে ধরা হলো। সুদমুক্ত ১ নম্বর, সুদমুক্ত বিনিয়োগ সুযোগ। ইসলামিক অর্থনীতিতে সুদ, রিবা নিষিদ্ধ হওয়ায় ব্যবসায়ীরা সুদমুক্ত ব্যাংকিং সুবিধা পান, যা ঋণ গ্রহণের ক্ষেত্রে তাদের জন্য অধিকতর সুবিধাজনক। এতে তারা লাভজনক বিনিয়োগ করতে পারেন এবং ঋণের বোঝা থেকে মুক্ত থাকেন।
ব্যবসায়ের নৈতিক ও স্বচ্ছ পরিবেশ। ইসলামী অর্থনীতি প্রতারণা, মিথ্যা ও অতিরিক্ত মুনাফার বিরোধিতা করে এবং নৈতিক ব্যবসা পরিচালনার নির্দেশ দেয়। ফলে ব্যবসায়ীরা স্বচ্ছ ও সুসংগঠিত পরিবেশে কাজ করতে পারেন, যা দীর্ঘমেয়াদে তাদের ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। স্থিতিশীল বাজার ব্যবস্থা। ইসলামিক অর্থনীতি চাহিদা ও যোগানের ভারসাম্য রক্ষা করে এবং বাজারে অস্থিতিশীলতা কমিয়ে আনে। ব্যবসায়ীরা একটি স্থিতিশীল অর্থনৈতিক পরিবেশে কার্যক্রম পরিচালনা করতে পারেন, যা তাদের দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সাফল্য নিশ্চিত করে। কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা। ইসলামিক অর্থনীতি ব্যবসায়ীদের সামাজিক কল্যাণমূলক কাজে অংশগ্রহণে উৎসাহিত করে। যাকাত, সদকা এবং ওয়াকফের মাধ্যমে ব্যবসায়ীরা সমাজের কল্যাণের ভূমিকা সামাজিক অবস্থানকে শক্তিশালী করে। বাজার সম্প্রসারণের সুযোগ। ইসলামী অর্থনীতির নীতিমালার কারণে হালাল পণ্য ও পরিষেবার চাহিদা বৃদ্ধি পায়। এতে ব্যবসায়ীরা ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা অনুসরণ করে বৈদেশিক বাজারে প্রবেশ করতে পারেন এবং তাদের ব্যবসার পরিধি বিস্তৃত করতে পারেন। ন্যায্য প্রতিযোগিতার সুযোগ। ইসলামিক অর্থনীতির নিয়ম অনুযায়ী ব্যবসায়ী সুদ ও অর্থনৈতিক মুনাফা এড়িয়ে যা ন্যায্য প্রতিযোগিতা পরিবেশে ব্যবসা করতে পারেন। এতে বাজারে অন্যায় প্রতিযোগিতার আশঙ্কা কমে যায় এবং দীর্ঘমেয়াদে লাভবান হতে পারে। অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখে। এতে ব্যবসায়ীরা ঝুঁকিমুক্তভাবে বিনিয়োগ ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারেন। উপসংহার। ইসলামিক অর্থনীতি ব্যবসায়ীদের জন্য একটি আদর্শ অর্থনৈতিক ব্যবস্থা, যা নৈতিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করে। এটি সুদমুক্ত ব্যাংকিং, স্বচ্ছ ব্যবসার পরিবেশ এবং সামাজিক কল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে ব্যবসায়ীদের জন্য লাভজনক। পরিভাষায় মাবরুর ব্যবসায়ী বলতে সেই ব্যবসায়ীকে বোঝায় যিনি ইসলামের নীতিমালার উপর ভিত্তি করে ব্যবসা পরিচালনা করেন এবং হালাল উপায়ে অর্থ উপার্জন করেন। এই ধরনের ব্যবসায়ী শুধু নিজের আর্থিক উন্নতির চিন্তা করেন না, বরং সমাজ, নৈতিকতা এবং আল্লাহর সন্তুষ্টির দিকেও মনোযোগ দেন। মাবরুর ব্যবসায়ীর বৈশিষ্ট্য: সত্যবাদিতা ও স্বচ্ছতা, লেনদেনের ক্ষেত্রে প্রতারণা বা মিথ্যা বলা থেকে বিরত থাকেন, পণ্যের গুণগত মান, দাম এবং ওজন সম্পর্কে গ্রাহকদের সঠিক তথ্য দেন। সুদ ও হারাম ব্যবসা থেকে বিরত থাকা, সুদ রিবা গ্রহণ ও প্রদান থেকে দূরে থাকেন, অ্যালকোহল, জুয়া, নিষিদ্ধ খাদ্যদ্রব্য এবং হারাম কার্যক্রমে বিনিয়োগ করেন না। ন্যায্য মুনাফা গ্রহণ, ক্রেতাদের ন্যায্য মূল্য পণ্য ও সেবা প্রদান করেন। অতি মুনাফা অর্জনের উদ্দেশ্যে মূল্যবৃদ্ধি বা কৃত্রিম সংকট সৃষ্টি করেন না। আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা করা।
ব্যবসায় লাভ লোকসান আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল বলে বিশ্বাস করেন। অসততার মাধ্যমে ত্বরিত ধনী হওয়ার চেষ্টা করেন না। যাকাত ও দানশীলতা। অর্জিত সম্পদের একটি অংশ গরিবদের জন্য ব্যয় করেন। দান, সদকা ও যাকাত আদায় করে সমাজের দরিদ্র শ্রেণীর কল্যাণে অবদান রাখেন। উৎপাদন ও বন্টনের ন্যায্যতা। নকল বা নিম্নমানের পণ্য বাজারজাত করেন না। কর্মচারীদের ন্যায্য মজুরি প্রদান করেন এবং শ্রমিকদের প্রতি সদয় আচরণ করেন। আখিরাতের চিন্তা। দুনিয়ার লাভের পাশাপাশি আখিরাতের সুফলতার জন্য কাজ করেন বা ব্যবসাকে আল্লাহর সন্তুষ্টির মাধ্যম হিসেবে দেখেন। মাবরুর ব্যবসায়ীর পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে থাকবে। তিরমিজি 1209। এ কারণে যারা হালাল ও ন্যায়সঙ্গত ব্যবসা করেন তারা দুনিয়ায় সম্মানিত হন এবং আখিরাতে মহান পুরস্কার লাভ করেন। উপসংহার। একজন মাবরুর ব্যবসায়ী শুধুমাত্র সম্পদ বন্টনের জন্য কাজ করেন না, বরং তিনি ব্যবসাকে ইবাদত হিসাবে বিবেচনা করেন এবং মূল্যবোধ অনুযায়ী ব্যবসা পরিচালনা করেন। এই ধরনের ব্যবসায়িক নীতি ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের জন্য কল্যাণকর হয়। প্রস্তাবনা এখন মাবরুর ব্যবসায়ী থেকে পণ্য ক্রয়ের উপকারিতা। ভূমিকা। মাবরুর ব্যবসায়ী হলেন সেই ব্যবসায়ীরা যারা ইসলামী নীতিমালা অনুসরণে সৎ ও নৈতিকভাবে ব্যবসা পরিচালনা করেন। তাদের কাছ থেকে পণ্য ক্রয় করলে কেবল ক্রেতারা উপকৃত হন না, বরং সমাজের সামগ্রিক কল্যাণও নিশ্চিত হয়। এই প্রস্তাবে মাবরুর ব্যবসায়ীর পণ্য ক্রয়ের ফলে কাস্টমার এবং সমাজের কি কি লাভ হতে পারে তা আলোচনা করা হলো। নাম্বার 1, কাস্টমারের লাভ। ক, মানসম্মত ও বিশুদ্ধ পণ্য। মাবরুর ব্যবসায়ীরা কখনো ভেজাল বা নিম্নমানের পণ্য বিক্রি করেন না, ফলে ক্রেতারা বিশুদ্ধ ও স্বাস্থ্যসম্মত পণ্য পান। মানসম্মত পণ্য। মাবরুর ব্যবসায়ীরা কখনো ভেজাল বা নিম্নমানের পণ্য বিক্রি করেন না, ফলে ক্রেতারা বিশুদ্ধ ও স্বাস্থ্যসম্মত পণ্য পান। ন্যায্য মূল্য। এ ধরনের ব্যবসায়ীরা অতিরিক্ত মুনাফার লোভ করেন না, ফলে ক্রেতারা বাজার মূল্যের চেয়ে ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করতে পারেন। সৎ ও স্বচ্ছ লেনদেন। তারা প্রতারণামুক্ত লেনদেন করেন এবং মাপে কম দেওয়ার মতো অনৈতিকতা থেকে বিরত থাকেন, যা ক্রেতাদের জন্য নিরাপত্তা। ক্রেতারা নিশ্চিত থাকতে পারেন যে তারা কখনো প্রতারণার শিকার হবেন না, ফলে তাদের মধ্যে আস্থার সৃষ্টি হয়। সুদমুক্ত ক্রয় সুবিধা। মাবরুর ব্যবসায়ী সুদমুক্ত অর্থনীতির প্রচলন করেন, ফলে ক্রেতারা কোনো সুদের ভেজালে আটকে যান না। সমাজের লাভ। সুস্থ ব্যবসায়িক পরিবেশ। মাবরুর ব্যবসায়ীর নীতি সমাজের স্বচ্ছ ও নৈতিক ব্যবসায়িক পরিবেশ গড়ে তোলে, যা সামগ্রিকভাবে অর্থনীতির জন্য উপকারী। দারিদ্র্য বিমোচন। তারা যাকাত ও দান সদকার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর সহায়তা করে, যা সমাজে অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি করে। কল্যাণমুখী ব্যবসার চর্চা। এ ধরনের ব্যবসায়ীরা সামাজিক দায়বদ্ধতা বজায় রাখেন এবং দারিদ্র্য, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অবদান রাখেন। মজবুত অর্থনৈতিক ভিত্তি। সৎ ব্যবসার কারণে অর্থনৈতিক সংকট কমে এবং জাতীয় অর্থনীতি মজবুত হয়। যুব সমাজের জন্য আদর্শ। মাবরুর ব্যবসায়ীদের সততা ও নৈতিকতা নতুন প্রজন্মকে সৎ ও দায়িত্বশীল ব্যবসায়ী হতে অনুপ্রাণিত করে। উপসংহার। মাবরুর ব্যবসায়ী থেকে ক্রয় করলে ক্রেতারা মানসম্মত ও ন্যায্য মূল্য পণ্য পান এবং সমাজে নৈতিক ব্যবসার প্রচলন হয়। এটি সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমাদের সকল স্তরের মানুষের উচিত মাবরুর ব্যবসায়ীদের কাছ থেকে পণ্য ও সেবা গ্রহণ করা, যাতে সমাজের সর্বস্তরের নৈতিকতা ও কল্যাণ প্রতিষ্ঠিত হয়। মানতেই হবে, যেটা হলো সুদভিত্তিক ব্যবসার কাছ থেকে পণ্য ক্রয়ের ক্ষতি। ইসলামে সুদ রিবা সম্পূর্ণ হারাম এবং এটি আল্লাহ ও তার রাসূলের এর বিরুদ্ধে যুদ্ধ করার সমতুল্য। অনেক ব্যবসায়ী সুদের টাকা নিয়ে ব্যবসা করেন, যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুতর অপরাধ। একজন মুসলিম যদি এই ধরনের ব্যবসায়ীর কাছ থেকে পণ্য ক্রয় করে, তাহলে তারও কিছু ক্ষতি হতে পারে। এই প্রস্তাবে সুদ ভিত্তিক ব্যবসায় থেকে পণ্য কেনার সম্ভাব্য ক্ষতি এবং ইসলামিক সমাধান আলোচনা করা হলো। সুদভিত্তিক ব্যবসায়ের কাছ থেকে পণ্য কেনার ক্ষতি। দুনিয়ার ক্ষতি। হারাম সম্পদে সম্পৃক্ত হওয়া। সুদের টাকা হারাম, তাই সেই টাকা দিয়ে কেনা পণ্য বারাকাবিহীন হয়ে যায়, বারাকা কল্যাণ হারিয়ে যায়। হারাম লেনদেনের ফলে পণ্য ব্যবহার করেও তৃপ্তি পাওয়া যায় না এবং জীবন থেকে শান্তি চলে যায়। অর্থনৈতিকভাবে হারামের প্রসার ঘটানো। সুদভিত্তিক ব্যবসাকে সমর্থন করলে হারাম ব্যবসা আরও বিস্তৃত হয় এবং ওয়ালাইকুম আসসালাম এবং সমাজে এর প্রভাব বেড়ে যায়। সামাজিক অবিচার বৃদ্ধি পায়। সুদের কারণে ধনী ও গরিবদের মধ্যে বৈষম্য বাড়ে এবং অর্থনীতি অসামঞ্জস্যপূর্ণ হয়ে পড়ে। আখিরাতের ক্ষতি। আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধের অংশীদার হওয়া। সুদভিত্তিক ব্যবসা চালানোর অর্থ ইসলামের বিধান লঙ্ঘন করা এবং এতে অংশ নেওয়া মানে অন্যায়কে সমর্থন করা। ইবাদতের প্রভাব পড়া। হারাম উপার্জিত সম্পদ ব্যবহার করলে দোয়া কবুল হয় না এবং ইবাদতে একাগ্রতা নষ্ট হয়। কবর ও কিয়ামতের শাস্তি। সুদ ও হারাম সম্পদের সংশ্লিষ্টতা থাকলে আখিরাতে কঠিন শাস্তির অপেক্ষা করছে। ইসলামিক সমাধান ও করণীয়। সুদভিত্তিক ব্যবসা থেকে দূরে থাকা। ইসলামী শরিয়া অনুযায়ী এমন ব্যবসা থেকে পণ্য না কেনাই উত্তম যেখানে সুদের টাকা ব্যবহৃত হয়। হালাল ব্যবসায়ীদের কাছ থেকে পণ্য ক্রয় করা। হালাল উপার্জনকারীদের কাছ থেকে পণ্য কিনলে তা বরকতময় হয় এবং সুদমুক্ত অর্থনীতি গড়ে ওঠে। সচেতনতা বৃদ্ধি করা। সুদ ভিত্তিক লেনদেনের ক্ষতিকর দিক সম্পর্কে মানুষকে সচেতন করা এবং হালাল পথে উৎসাহিত করা। ইসলামিক ব্যাংকিং ও ফিন্যান্স গ্রহণ করা। ব্যক্তিগত ও সামাজিকভাবে সুদমুক্ত অর্থনীতির দিকে অগ্রসর হওয়া। তওবা করা ও আল্লাহর কাছে সাহায্য চাওয়া। ভুল করে সুদভিত্তিক পণ্য ক্রয় করা হলে আন্তরিক তওবা করা এবং ভবিষ্যতে তা পরিহার করার প্রতিজ্ঞা করা। উপসংহার। সুদভিত্তিক ব্যবসা ইসলামের কঠোরভাবে নিষিদ্ধ এবং এ ধরনের ব্যবসার সাথে সংশ্লিষ্টতা দুনিয়া ও আখিরাতের ক্ষতির কারণ হতে পারে। বরং আমাদের উচিত হালাল পথে উপার্জনকারী ব্যবসায়ীদের সমর্থন করা এবং সুদের লেনদেন থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা বলেছেন, কোরআনের আয়াতের বাংলা অর্থ, আল্লাহ তাআলা বলেছেন, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো উঠে যাকে শয়তান আসর করে পাগল বানিয়ে দেয়। সূরা বাকারা 275। আসুন আমরা সুদভিত্তিক ব্যবসায়ীদের লেনদেন থেকে দূরে থেকে হালাল পথে জীবন পরিচালনা করি এবং বরকতময় জীবন লাভ করি। আবারও একটা প্রস্তাবনা, ইসলামিক প্রস্তাবনা নিয়ে আলোচনা করা হচ্ছে। সুদভিত্তিক ব্যবসার পরিণতি, ব্যবসায়ীর পরিণতি এবং করণীয় ভূমিকা। বর্তমানে অনেক ব্যবসায়ী সুদের টাকা নিয়ে ব্যবসা পরিচালনা করেন, যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কঠোরভাবে নিষিদ্ধ। সুদভিত্তিক ব্যবসার ফলে দুনিয়া আখিরাতে মারাত্মক ক্ষতি হয়। এই প্রস্তাবে সুদভিত্তিক ব্যবসার ক্ষতি ও এর বিকল্প ইসলামিক সমাধান আলোচনা করা হলো। সুদভিত্তিক ব্যবসার ক্ষতি, দুনিয়ার ক্ষতি।
ব্যবসায় বরকতের অভাব। সুদের টাকা ব্যবসায়ের ফলে ব্যবসায়িক স্থিতিশীলতা ও সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। অর্থনৈতিক সংকট ও ঋণের জালে ফেঁসে যাওয়া। সুদভিত্তিক ঋণের কারণে ব্যবসায়ী ধীরে ধীরে দেউলিয়া হয়ে যায়। সামাজিক অবিশ্বাস। সুদভিত্তিক ব্যবসায়ীদের প্রতি মানুষের আস্থা কমে যায় এবং সমাজে শোষণের পরিবেশ তৈরি হয়। মানসিক অশান্তি ও অস্থিরতা। হারাম উপার্জনের কারণে দুশ্চিন্তা ও অশান্তি বৃদ্ধি পায়। আখিরাতে ক্ষতি। আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। যদি তোমরা সুদ না ছাড়ো তবে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা বাকারা 279। দোয়া কবুল হয় না। হারাম উপার্জনের ফলে দোয়া ও ইবাদত গ্রহণযোগ্য হয় না। কবর ও কিয়ামতের শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোরদের জাহান্নামের আগুনে ফেলা হবে। মুসলিম শরীফ 1598। ইসলামিক সমাধান ও করণীয়। সুদমুক্ত হালাল ব্যবসার ব্যবস্থা করা। ব্যবসায়ী ইসলামী নীতিগুলি অনুসরণ করা উচিত যাতে সুদের সম্পৃক্ততা না থাকে। ইসলামী অর্থায়নের ব্যবস্থা করা। সুদমুক্ত ইসলামী ব্যাংকিং বা মুদারাবা ও মুশারাকা পদ্ধতি অনুসরণ করা। ব্যবসার জন্য হালাল উৎস খোঁজা, পারিবারিক বিনিয়োগ, পার্টনারশিপ বা অন্য কোনো হালাল উপায়ে মূলধন সংগ্রহ করা। সুদভিত্তিক ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য পরিকল্পনা করা। ধাপে ধাপে সুদ পরিহার করে হালাল উপায়ে ব্যবসা পরিচালনার চেষ্টা করা। আল্লাহর উপর ভরসা করা ও তওবা করা। আল্লাহর নাফরমানি থেকে বাঁচতে এবং তার রহমতের জন্য চেষ্টা করা। উপসংহার। সুদভিত্তিক ব্যবসা দুনিয়া ও আখিরাতে ক্ষতি ডেকে আনে এবং ইসলামের নির্দেশনা অনুযায়ী হালাল পথে ব্যবসা পরিচালনা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত করেন। সূরা বাকারা 276। আসুন আমরা সুদ পরিহার করে হালাল পথে ব্যবসা গড়ে তুলি এবং দুনিয়া ও আখিরাতকে নিরাপদ রাখি। সুদের সাথে জড়িত ব্যবসায়ীদের সাথে লেনদেনের ক্ষতি ও ইসলামিক দৃষ্টিভঙ্গি। দুনিয়াতে ক্ষতি, বারাকা, কল্যাণ হারিয়ে যায়। সুদভিত্তিক ব্যবসায় উপার্জন থাকলে সম্পদের বরকত নষ্ট হয় এবং শান্তি পাওয়া যায় না। অর্থনৈতিক অস্থিরতা। সুদের কারণে ধনী আরও ধনী হয়, গরিব আরও গরিব হয়ে পড়ে, যা সমাজে বৈষম্য সৃষ্টি করে। সুদভিত্তিক ঋণের ফাঁদে সুদী লেনদেনের এক সময় দেউলিয়াত্বের দিকে ঠেলে দিতে পারে। সামাজিক অনাস্থা। সুদভিত্তিক ব্যবসা মানুষকে একে অপরের উপর নির্ভরশীল না রেখে শোষণমূলক পরিস্থিতি সৃষ্টি করে। সামাজিক অশান্তি, হারাম উপার্জনের কারণে জীবনের প্রশান্তি ও সুখের অভাব হয়। আখিরাতের ক্ষতি, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা সুদ পরিহার না করো তবে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা বাকারা আয়াত নাম্বার 279। দোয়া কবুল হয় না, হারাম লেনদেনের কারণে দোয়া কবুল হয় না এবং ইবাদতে প্রভাব পড়ে। কবর ও কিয়ামতের আযাব, হাদিসে এসেছে সুদখোরদের জন্য কঠিন শাস্তি নির্ধারিত আছে। জাহান্নামের শাস্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরদের জাহান্নামের আগুনে ফেলা হবে। এ কথা আমরা উপরে আলোচনা করেছি। ইসলামী সমাধান, হালাল ব্যবসা ও বাণিজ্য করা, সুদের পরিবর্তে শরিয়াসম্মত ব্যবসা করা, ইসলামিক ব্যাংকিং ও ফিন্যান্স গ্রহণ করা, সুদমুক্ত লেনদেন পথ খোঁজা, সাবধানতা অবলম্বন করা, সুদের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না হওয়া, তওবা করা ও আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যে ব্যক্তি সুদ পরিত্যাগ করে আল্লাহ তার সম্পদে বরকত দান করেন এবং দুনিয়া ও আখিরাতে সফল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদের মতো হারাম লেনদেন থেকে রক্ষা করুন, আমিন। প্রস্তাবনা, সুদের টাকা দিয়ে পরিচালিত ব্যবসা থেকে পণ্য ক্রয়ের গুনাহ ক্ষতি ভূমিকা। ইসলামে সুদি রিবা সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে এবং এটি সমাজ ও অর্থনীতির জন্য ধ্বংসাত্মক। কেউ যদি সুদের ভিত্তিতে ব্যবসা পরিচালনা করে তবে সেই ব্যবসা হারাম উপার্জনের অন্তর্ভুক্ত হয়, আর সেই ব্যবসা থেকে পণ্য বা সেবা গ্রহণ করলে ক্রেতার উপর কিছু গুনাহের দায় বার্তাতে পারে। এই প্রস্তাবে সুদের ভিত্তিতে পরিচালিত ব্যবসা থেকে কেনাকাটার ফলে সৃষ্টি গুনাহ ও ক্ষতির দিক আলোচনা করা হলো। ১ নম্বর, সুদ ভিত্তিক ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট গুনাহ, হারাম অর্থের প্রবাহে সহায়তা করা। সুদের মাধ্যমে পরিচালিত ব্যবসা থেকে কেনাকাটা করলে সেই ব্যবসায়ী আয় আরও বৃদ্ধি পায়, যা পরোক্ষভাবে সুদের প্রচলনকে সমর্থন করার শামিল। হারাম সম্পদ ভোগের ভয়াবহতা। হাদিসে এসেছে, যে মাংস হারাম দ্বারা গঠিত হয় তা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে না। তিরমিজি। ইসলামী অর্থনীতিতে নেতিবাচক প্রভাব। সুদের প্রচলন থাকলে ইসলামী অর্থনৈতিক ন্যায় বিচার ব্যাহত হয় এবং দরিদ্র শ্রেণী আরও নিপীড়িত হয়। সুদভিত্তিক ব্যবসার পণ্য গ্রহণ করলে সামাজিক ক্ষতি। হারাম ব্যবসায়ীদের উৎসাহ দেওয়া। যদি সুদভিত্তিক ব্যবসায়ীদের কাছ থেকে ক্রয় করা হয় তবে তারা আরও উৎসাহিত হয় এবং এ ধরনের হারাম ব্যবসা চালিয়ে যেতে থাকে। ন্যায্য অর্থনৈতিক ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়া। সুদের ভিত্তিতে পরিচালিত ব্যবসার ন্যায় বিচার থাকে না, বরং এটি সমাজে ধনী ও দরিদ্রদের বৈষম্য আরও বাড়িয়ে তোলে। ইসলামী অর্থনীতির বিকাশে প্রতিবন্ধকতা। সুদের ব্যবসার প্রসার ঘটলে হালাল ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয় এবং সুদমুক্ত অর্থনীতি গড়ে তোলা কঠিন হয়ে যায়। সুদের বিকল্প উত্তরণের পথ। সুদমুক্ত ব্যবসাকে সমর্থন করা। যারা হালাল উপায়ে ব্যবসা পরিচালনা করেন তাদের থেকে পণ্য ক্রয় করা উচিত, যাতে সুদমুক্ত অর্থনীতি বিকশিত হয়। ইসলামী ব্যাংকিং ও বিনিয়োগ। সুদ এড়িয়ে ইসলামী ব্যাংকিং বা শরিয়া ভিত্তিক বিনিয়োগ পদ্ধতি গ্রহণ করা দরকার। আত্মসচেতনতা বৃদ্ধি। আসুন মানুষকে সুদের ভয়াবহতা সম্পর্কে সচেতন করে তাদের হালাল লেনদেনের প্রতি উদ্বুদ্ধ করা উচিত। উপসংহার। সুদের ভিত্তিতে পরিচালিত ব্যবসা থেকে কেনাকাটা করা ইসলামী দৃষ্টিকোণ থেকে গুনাহের অন্তর্ভুক্ত হতে পারে, কারণ এটি সুদের প্রচলনকে উৎসাহিত করে এবং হারাম অর্থের বিকাশ ঘটায়। ইসলামী অর্থনীতির নীতি মেনে চলার জন্য আমাদের উচিত সুদমুক্ত ব্যবসাকে সমর্থন করা এবং হালাল উপায়ে পরিচালিত ব্যবসা থেকে পণ্য ক্রয় করা, যাতে দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করা যায়। এখন জানা যাক সাহাবীগণ কিভাবে ব্যবসা করতেন, সাহাবীগণ কিভাবে মজুদ না করে ব্যবসা পরিচালনা করতেন। আমরা মজুদ করে অনেক টাকার মূলধন দরকার হয়, যার কারণে আমাদের সাহাবীদের অনুসরণ করা দরকার। তারা মজুদ করতেন না, আর মজুদ না করে কিভাবে ব্যবসা পরিচালনা করে। সাহাবীগণ ব্যবসার ক্ষেত্রে সততা, ন্যায্যতা এবং ইসলামের বিধানকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন। তারা কখনো কৃত্রিম সংকট তৈরি করতে বা অতি মুনাফার জন্য পণ্য মজুত করতেন না, বরং তারা সরাসরি ও ন্যায্যভাবে পণ্য ক্রয় বিক্রয় করতেন, যাতে সমাজে ভারসাম্য বজায় থাকে এবং কেউ কষ্টে না পড়ে। নিচে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো। প্রয়োজন অনুযায়ী ক্রয় বিক্রয় করতেন। সাহাবীরা কখনো অতিরিক্ত মুনাফার আশায় অপ্রয়োজনীয়ভাবে পণ্য মজুত করতেন না। তারা যতটুকু প্রয়োজন ততটুকু ক্রয় করতেন এবং দ্রুত বিক্রি করতেন। উদাহরণ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন। তিনি সবসময় পণ্য সংগ্রহ করার পর দ্রুত বাজারে সরবরাহ করতেন এবং কখনোই সংকট সৃষ্টি করতেন না। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবসার মাধ্যমে মানুষকে উপকার করতেন। 2 নম্বর, অবৈধ মজুতদারি থেকে বিরত থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃত্রিম সংকট তৈরি করার জন্য পণ্য মজুত করাকে নিষিদ্ধ করেছেন। সাহাবীরা এই বিধান মেনে চলতেন এবং কোনোভাবেই পণ্য আটকে রেখে পণ্য বৃদ্ধির চেষ্টা, মূল্য বৃদ্ধির চেষ্টা করতেন না। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাদ্যদ্রব্য মজুত করে মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে আল্লাহ তাকে দারিদ্রতা দান করেন। ইবনে মাজাহ 2144। এ কারণে সাহাবীগণ মজুদ না করে সরাসরি পণ্য বিক্রি করতেন এবং কোনো জনগণের সুবিধা নিশ্চিত করতেন। দ্রুত ও সহজ শর্তে লেনদেন করতেন। সাহাবীরা লেনদেনে সহজ ছিলেন এবং কঠোর শর্ত আরোপ করতেন না। তারা ব্যবসায় সহায়তা আনতেন যাতে ক্রেতারা সুবিধা পান এবং ব্যবসা তদান্তরিত হয়। উদাহরণ, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু একবার একটি বিশাল বাণিজ্য কাফেলা নিয়ে মদিনায় আসেন। অনেক ব্যবসায়ী উচ্চ দামে কেনার প্রস্তাব দিলে তিনি বলেন, আমি আল্লাহর নিকট থেকে 10 গুণ লাভ পাব, তাই আমি দরিদ্রদের বিনামূল্যে বিতরণ করব। এর ফলে তিনি মজুদ না করে সমাজের কল্যাণে অবদান রাখেন, ন্যায় ও ইনসাফ বজায় রাখতেন। ব্যবসায়ীগণ সর্বদা ইনসাফ বজায় রেখে ব্যবসা করতেন এবং কখনোই অন্যের অধিকার ক্ষুণ্ণ করতেন না। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদদের সঙ্গে থাকবে। সুতরাং সাহাবীরা মুনাফার আশায় অন্যায় পথে না গিয়ে ইনসাফ ও সততার ভিত্তিতে ব্যবসা করতেন, মানুষের কল্যাণে ব্যবসা করতেন। সাহাবীদের ব্যবসার উদ্দেশ্য শুধু মুনাফা অর্জন ছিল না, বরং তারা জনগণের কল্যাণের কথা চিন্তা করতেন। উদাহরণ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার বাজারে গিয়ে দেখলেন একজন ব্যবসায়ী খুব বেশি দামে পণ্য বিক্রি করছে। তিনি তাকে সতর্ক করে বললেন, তুমি যদি অন্যায়ভাবে দাম বাড়াও তবে আমি তোমার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এ থেকে বোঝা যায় সাহাবীগণ সবসময় সাধারণ মানুষের সুবিধার কথা বিবেচনা করতেন। উপসংহার, সাহাবীগণ কখনোই বাজারে কৃত্রিম সংকট তৈরি করতেন না, বরং ইনসাফ ও আমানতের সাথে ব্যবসা করতেন। তারা অতিরিক্ত লাভের আশায় মজুত করতেন না, বরং ন্যায্য মূল্য ক্রয় বিক্রয় করতেন এবং সমাজের কল্যাণে অংশগ্রহণ করতেন। তাদের সততা, দানশীলতা এবং ইনসাফপূর্ণ ব্যবসায়িক নীতি আমাদের জন্য অনুসরণযোগ্য দৃষ্টান্ত। আমাদের উচিত সাহাবীদের ন্যায়সঙ্গত ব্যবসার আদর্শ অনুসরণ করা, যাতে দুনিয়া ও আখিরাতের বরকত লাভ করতে পারি। যারা ব্যবসায়ী আছে তাদের তো দোষ অনেক, আমরা যারা কাস্টমার আছি তাদেরও অনেক দোষ আছে। কাস্টমাররা বেশি পণ্য দেখে যেখানে কেনা সেখানে কেনাকাটা করে। সেই সমস্যা সমাধানে করণীয়। ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো, কাস্টমার সাধারণত সেই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে চায় যেখানে বেশি পণ্য মজুদ থাকে এবং তাদের পছন্দের জন্য বেশি বিকল্প থাকে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে অতিরিক্ত মজুদদারি, যা কৃত্রিম সংকট সৃষ্টি করে, নিষিদ্ধ। তাই ব্যবসায়ীরা কিভাবে তাদের পণ্য সরবরাহ বাড়িয়ে কাস্টমারদের আকৃষ্ট করতে পারেন সেটাই এখানে অতিরিক্ত আলোচিত হবে।
পদক্ষেপসমূহ: চাহিদা অনুযায়ী পরিকল্পিত স্টক ব্যবস্থাপনা। পণ্যের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ মজুত না করে মজুত রাখা, তবে অতিরিক্ত মজুত করে কৃত্রিম সংকট তৈরি না করা। বিক্রয় গতি অনুসারে পণ্য সরবরাহ নিশ্চিত করা, যেন বাজারে কোনো ঘাটতি না থাকে। প্রতিদিন বা প্রতি সপ্তাহে পণ্যের চাহিদা ও বিক্রির পরিসংখ্যান রাখা, যাতে অতিরিক্ত মজুত না হয়। নিয়মিত সরবরাহ বজায় রাখা। পণ্য বেশি সময় ধরে গুদামে না রেখে সরাসরি বিক্রির জন্য প্রস্তুত রাখা। কাস্টমারদের চাহিদা অনুযায়ী দ্রুত পণ্য সংগ্রহ করার ব্যবস্থা রাখা। উৎপাদক এবং পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলা, যাতে প্রয়োজন অনুযায়ী দ্রুত পণ্য সরবরাহ করা যায়। ডিজিটাল ক্যাটালগ ও প্রি অর্ডার সিস্টেম চালু করা। দোকানে প্রচুর মজুত না রেখে কাস্টমারদের ডিজিটাল ক্যাটালগ বা স্যাম্পল দেখানো যেতে পারে। গ্রাহক যদি বিশেষ কোনো পণ্য চান, তাহলে সেটি দ্রুত অর্ডার করে এনে দেওয়া যেতে পারে। অনলাইন অর্ডার গ্রহণ করে ও দ্রুত ডেলিভারির মাধ্যমে অতিরিক্ত মজুত না করেও ক্রেতাদের চাহিদা পূরণ করা সম্ভব।